নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এবার রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে নিয়োগ হতে চলেছে স্পেশাল এডুকেটর। তো সেই বিষয়েই নোটিফিকেশন দিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে। বিস্তারিত কি রয়েছে সেটা একটু আপনাদেরকে বলে দিই। এখানে অনলাইন আবেদন করার কথা বলা হচ্ছে। এই পোস্টের রিক্রুটমেন্ট পদ্ধতি কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষার উপর নির্ভর করবে, কোনো ভাইবা এক্সাম কিন্তু হবে না, যাকে বলা হচ্ছে ডিরেক্ট রিক্রুটমেন্ট। দেখুন লেখাই আছে pertaining to direct recruitment of special education teachers in primary school। এখানে মোট শূন্য পদের সংখ্যা যেটা দেওয়া হয়েছে দু হাজার তিনশো আটটি, অর্থাৎ দু হাজার তিনশো আটটি ভ্যাকেন্ট পোস্ট রয়েছে এই স্পেশাল এডুকেশন টিচার্স রিক্রুটমেন্টের জন্য। যখন ক্যান্ডিডেটরা অনলাইন আবেদন করবে, জেলা প্রেফারেন্স কিন্তু দিতে পারবে সেই সময়। যারা আবেদন করতে চাইছেন তাদের অনলাইন অ্যাপ্লিকেশন চালু হবে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা থেকে, মানে আজ সন্ধ্যা ছটা থেকে কিন্তু আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন এই পোস্টের জন্য। আবেদনের শেষ তারিখ নভেম্বরের পঁচিশ তারিখ রাত্রি বারোটা পর্যন্ত। মাত্র তেরো দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদেরকে। আর এই অ্যাপ্লিকেশন করার জন্য পর্ষদের দেওয়া এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট ভিজিট করে এখানে এই যে application for special education teachers in primary school two thousand twenty five এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মের যে অংশটা সেখানে নিয়ে যাওয়া হবে। তো এই অনলাইন অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন তার ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর এই রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট যাতে সবারই কাজে আসে সেই কারণে ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।